আজ হস্তচালিত তাঁত দিবস। তাঁত শিল্পীদের গুরুত্ব ও তাদের অবদান স্মরণ করা হয় দেশ জুড়ে। নদিয়ার শান্তিপুরে বিভিন্ন স্থানে এদিনটি পালন করা হয়। এদিকে দিন দিন হস্তচালিত তাঁত কমে আসছে। যন্ত্রচালিত তাঁতের আগমনে হস্তচালিত তাঁত শিল্প সমস্যায় পড়েছে। একটা সময় তাঁত শিল্পের পীঠস্থান শান্তিপুরে লক্ষ মানুষ হাতে তাঁত বুনতেন। এখানকার শিল্পীদের বুননে উঠে আসত উন্নত মানের শাড়ি, ধুতি, যা দেশ বিদেশে সমাদৃত ছিল। তাঁতের হাতেই তাদের পরিবারকে স্বাবলম্বী করেছে, একজন তাঁত শিল্পীর কথায়।
আমাদের শান্তিপুরে তাঁতটাই আমাদের সব কিছু। আমার দিদিমা, ঠাকুমা, আমার মা, আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন, তারা কিন্তু সব তাঁতের ওপরেই সব কিছু নির্ভর করতো। আমাদেরকে ছোটোর থেকে মানুষ করেছে এই তাঁতের ওপরেই। পুরো সংসার, আমাদের লেখাপড়া, আমার বিয়ে, টোটালটা এই তাঁতের ওপরে নিয়েই চলতো।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, শান্তিপুর, নদিয়া।